আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে উমরের প্রতিযোগিতা। প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। আকাশের তারকারাজি মদিনার জমিনে নেমে এসেছে। রাত শেষ হয়ে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহু দীর্ঘ সময় কথাবার্তা বলে ঘরে ফিরছেন। তারা মদিনার গলিতে হাঁটছিলেন। এমন সময় হঠাৎ কারো নামাজের তিলাওয়াতের শব্দ শোনা গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থমকে দাঁড়ালেন, একাগ্রতার সাথে ওই তেলাওয়াত শুনতে লাগলেন। এরপর বললেন, কেউ যদি পবিত্র কোরআন যেভাবে নাজিল হয়েছে হুবহু সেভাবে শুনতে চায়, তাহলে সে যেন ইবনে উম্মে আবদের তেলাওয়াত শোনে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু নামাজ শেষ করে বসলেন, দোয়া করতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যা চাও তোমাকে দান করা হবে, চাও তোমাকে দান করা হবে। এরপর সবাই যার যার বাড়িতে চলে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, তিনি সবার আগে এ সংবাদ ইবনে মাসুদের কাছে পৌঁছাবেন। তাই ভাবলেন, কাল সকালেই এই সংবাদ আমি তাকে শোনাব। এই ঘটনা সম্পর্কে পরবর্তী সময়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, সকালে যখন আমি ইবনে মাসুদের বাড়ি গেলাম, তখন গিয়ে দেখলাম সেখানে আবু বকর উপস্থিত। তিনি তাকে এর সুসংবাদ শুনিয়ে দিয়েছেন। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, আল্লাহর কসম, আমি যতবারই আবু বকরের সঙ্গে কোনো নেকির কাজের প্রতিযোগিতা করেছি, ততবারই সে আমার চেয়ে এগিয়ে ছিল। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।